আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। দীর্ঘদিনের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে।
পূর্ব বর্ধমান জেলার মেমারির দুই নম্বর ব্লকের বিজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কন্দরপুর গ্রামে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। কন্দরপুর গ্রামের ভিতর দিয়ে প্রায় আড়াই কিলোমিটার রাস্তার বেহাল দশা। দীর্ঘ বছর ধরে কাঁচা রাস্তার ওপর দিয়েই যাতায়াত করছেন এলাকার মানুষজন। সম্প্রতি ভারী বর্ষণে কালনা বর্ধমান রোডের একাংশ জলে নিমজ্জিত হওয়ায় চরম অসুবিধার সম্মুখীন হচ্ছে টোটো সহ ছোট চার চাকা গাড়িগুলি। তাই কন্দরপুর গ্রামের ভিতর দিয়ে ওই গাড়িগুলি পাশ করছিল, আর তাতেই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের বাসিন্দারা। একদিকে প্রবল বর্ষণে কাদায় পরিপূর্ণ গ্রামের ভিতরের রাস্তা। রাজ্যের বিভিন্ন জায়গায় বহু রাস্তা নির্মাণ হলেও এখনও পর্যন্ত গ্রামের ভিতরে রাস্তাটি নির্মাণ হয়নি বলে দাবি গ্রামবাসীদের। আবার ওই রাস্তার উপর দিয়েই সারাদিন ধরে চলাচল করছে গাড়ি, যাতে অবিলম্বে রাস্তা তাদের পাকা রাস্তা হিসেবে নির্মাণ করা হয় সেই দাবি নিয়ে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। প্রায় দু ঘন্টা চলে এই অবরোধ। জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে চলে এই অবরোধ। অবশেষে ঘটনাস্থলে মেমারি দুই নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য এসে আশ্বস্ত করেন গ্রামবাসীদের এবং পৌঁছায় মেমারি থানা এবং সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ। আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
হেলথের, কিন্তু আমরা ওই দিক দিয়ে আসছিলাম, গোটা রাস্তা ডুবে গেছে।
আর কোন দিক দিয়ে আসছিলেন?
মেন রোড দিয়ে, মেন রোড দিয়ে বর্ধমান থেকে আসছিলাম, তো ওই রোডটা পুরো ডুবে গেছে, যার জন্য আমরা গ্রাম দিয়ে ঘুরে ঘুরে এলাম।
কোন গ্রাম এটা জানেন?
কন্দরপুর গ্রামের ভেতর দিয়ে এলাম, কিন্তু কন্দরপুর গ্রামের রাস্তা বেহাল।
হ্যাঁ। হ্যাঁ।
এখানকার যারা মানুষ স্থায়ী বাসিন্দা তারাও যে কি করে চলাফেরা করে আমাদের জানা নেই। আমরা খুব রিক্সে গাড়ি চালিয়ে এসেছি, কিন্তু ওরা পথ অবরোধ করেছে, ওদের অবরোধে আমরা সমর্থন। আমরা গাড়ি নিয়ে রিটার্ন বাড়ি যাচ্ছি।
আপনি এখন ফিরে যাচ্ছেন?
আমরা বর্ধমান থেকে আসছি, ফিরে যাচ্ছি, কিছু করার নেই দাদা, একটু টানুন তো দাদা।
আপনার নামটা একটু বলুন দিদি।
আমার নাম সোহিনী চ্যাটার্জি।
দিদি, আজকে এখানে কি ঘটেছে আপনাদের গ্রামে?
এই যে রাস্তার স্থায়ী সমাধান নিয়ে একটা অবরোধ চলছে।
এটা কোন গ্রাম?
কন্দরপুকুর।
রুগীকে নিয়ে যেতে পারি না।
হ্যাঁ,
এই রাস্তাটা কি আপনাদের মোরাম রাস্তা?
মোরাম রাস্তা ছিল এক সময়, এখন মাটি হয়ে গেছে।
রাস্তা ছিল, এখন মাটি হয়ে গেছে, এখন মাটি হয়ে গেছে।
এক সময় মোরামই ছিল।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
বিজুর ওয়ান।
আপনার নাম?
মিতা হাঁসদা।
আপনি এই গ্রামের বাসিন্দা?
একদম।
বলছি, আপনারা কি কারণে পথ অবরোধ করেছেন বা কি দাবি?
আমরা কন্দর্পপুর গ্রামের বাসিন্দা। আমাদের গ্রামের সকল মানুষ আজকে এসে এই রাস্তার উপর মাথা নত হয়ে এই রাস্তা অবরোধ করেছে। তার একটাই কারণ, এই দীর্ঘদিন ধরে এই রাস্তা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়ে আসছে। দীর্ঘদিন রাস্তাটা খারাপ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। বিভিন্ন নেতা মন্ত্রী সবাইকে জানানো হয়েছে, তারা শুধু আশ্বাসই দিয়ে গেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। দীর্ঘ সময় ধরে এই অবরোধ চলবে যতক্ষণ না আমরা আশ্বাস পাচ্ছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে। এই আশ্বাস আমাদের দিতে হবে, তা নাহলে আমাদের এই অবরোধ চলবে। পুলিশ প্রশাসন।
আপনার নাম?
আমার নাম অভিষেক মণ্ডল, আমি এই গ্রামেরই বাসিন্দা।
আপনি এই গ্রামের বাসিন্দা? ধন্যবাদ। তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা টেনে পড়ি।
কোন স্কুল?
পাড়াটি girls school, Baburam girls school.
আর কোথা থেকে আসছো তোমরা?
আমরা করুর থেকে আসছি।
দিয়ে এটা কোন গ্রামের ওপর দিয়ে যাচ্ছিলে?
এটা তো যাবোই গ্রামের উপর দিয়ে, কন্দর্পপুর।
হ্যাঁ, কি কারণে আটকেছে এখানে?
এখানে রাস্তা হয় না বলে আটকে দিয়েছে।
হ্যাঁ,
রাস্তা হয় না বলে।
এই রাস্তা কি খুবই খারাপ?
রাস্তা খুবই খারাপ।
দিয়ে তোমরা কিসে যাচ্ছিলে?
টোটোতে যাচ্ছি, এবার পরীক্ষা দেরি হয়ে যাবে, যেতে পারছি না।
দিয়ে টোটো আটকে দিয়েছে?
হ্যাঁ।
তোমার নাম?
রিয়া সাঁতরা।
তোমরা একই স্কুলের ছাত্রী?
হ্যাঁ, ক্লাস আলাদা।
দিন বাদে হতে পারে, হলে তখন টেক আপ করা হবে। আদারওয়াইজ বাকি যে রাস্তাটা, এটা হয়তো চার পাঁচটা জায়গায় খুব বাজে অবস্থা রয়েছে, সেখানে কিছু কিছু জায়গা কি অবস্থায় রয়েছে আমি একটা নেক্সট উইকের মধ্যে আমাদের যে ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের ব্লকের ইঞ্জিনিয়ারকে আমি একটা সার্ভে করিয়ে নিচ্ছি।
স্যার, আপনার কাছে একটা অনুরোধ, আপনাকে একবার আমাদের রাস্তায় একটু যেতে হবে, তাতে আমাদের বাইকে চাপিয়ে নিয়ে হাঁটতে হবে না স্যার।
আমার যা দেখুন, আমি একটা কথা, আমি একটা কথা বলছি, খারাপ
একবার আপনি আপনি কোনো ভুল আমাদেরকে কোনো খারাপ ভাববেন না স্যার। আমি চাইছি আপনি আমাদের প্রতিনিধি, আমরা ছুটে আপনার কাছে আগে যাব, আপনাকে একবার আমার কাছে আপনাদেরকে দেখাতে চাইছি।
খারাপ ভালোর ব্যাপার না, আমি আর কথা বলছি, আমি এটা আপনাকে আমি দেখাবো না। রাস্তা করতে কতটা কস্টিং আসে সেটা কিন্তু মিনিমাম জেলা পরিষদ করতে পারে, মানে আমাদের এমনি ইনস্ট্রাকশনও যেটা রয়েছে এক কিলোমিটারের মধ্যে সাতশো মিটার ছশো মিটার এইগুলো আমরা ধরুন আমাদের পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত থেকে করে থাকি। কিন্তু রাস্তা
কিন্তু স্যার এই একটা কথা বলি, এই যে জেলা পরিষদ থেকে রাস্তা স্যাংশনের ব্যাপারে এখানে আরো আমার থেকে বয়স্ক লোকেরা আছে বা যারা পার্টির কর্মী তারা জানে, জেলা পরিষদ থেকে স্যাংশন হয়েছে বা হয়ে আসছে, এই কথাটা আমরা গত বছর দুর্গাপুজোর সময় থেকে শুনে আসছি যে আমাদের রাস্তায় মাল পড়বে, স্যাংশন হয়ে গেছে, আরও রাস্তা স্যাংশন হচ্ছে, তার মধ্যে থেকে জেলা পরিষদ থেকে হচ্ছে, পাকা হবে এবং মাপ হয়েছে, এই কিছুদিন আগেও মাপ হলো। মনে কাকা তোমার বিষয়টা জানা বলো। তা স্যার এই এই যে বিষয়টা নয়,
না, কিছুদিন আগে আমাদের ব্লক থেকে দেখবেন একটা মনে হয় মেজারমেন্ট করে গেল, ওটা জেলা পরিষদ নয়, ওটা হচ্ছে সিএমআরও কমপ্লেন, যেটা যেটা আমাদের নবান্ন থেকে যেটা সিএমআর, যেটা ইলেকশন আগে কিছু দেখবেন সিএমআরও রাস্তা হয়েছে এখানে, পরবর্তীকালে পথশ্রীতে যেটা কনভার্ট হয়েছিল, সেই রাস্তা কিছু কিন্তু আমাদের যেটা হয়েছিল সেই রাস্তা এইবারে কতগুলো এসছে আমাদের, এবারে মনে হয় ষোলোটা না সতেরোটা এসেছিল, তার উপর রিপোর্ট চেয়েছিল আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা,
আপনারা মনে হয় এখান থেকেও অ্যাপ্লাই করেছিলেন বা কোনো জায়গা থেকে অ্যাপ্লাই হয়েছে, এবং তার ভিত্তিতে আমরা গত মাসখানেক হলো আমরা একটা রিপোর্ট পাঠিয়ে দিয়েছি যে এখানে আপনার টোটাল লেন্থ অফ হ্যাঁ লেন্থ অফ রাস্তাটা কত আছে, রাস্তার এস্টিমেটেড খরচ কত হবে, এইটা দিয়ে আমরা জেলায় পাঠিয়ে, জেলা না স্টেটে পাঠিয়েছি, যেটা আমাদের পোর্টাল রয়েছে তার জন্য।
অনেকবার অ্যাপ্লাই হয়েছে স্যার, অনেকবার।
এবং যেহেতু ওইটা অ্যাট এ টাইম পুরো রাস্তায় ওইটা যদি স্যাংশন হয়ে যায় তাহলে কিন্তু হবে, ঠিক আছে।
কোন জায়গায় পরিদর্শন এসেছিলেন এবং কি কারণে ওনাদের এই পথ অবরোধ হয়েছিল?
আজকে আমাদের এখানে কন্দর্পপুর, যেটা আমাদের অফিসের কাছে একটি গ্রাম, সেখানে আমরা এসেছিলাম। এখানে আজকে একটা অবরোধের ঘটনা ছিল, ওনারা রাস্তা খারাপ বলে একটা অবরোধ করেছেন। আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকে এখানে এলাম, আমরা দেখলাম এবং কিছু জায়গায় সত্যি খারাপ আছে কয়েকটা পয়েন্টে, তা সেটা আমরা বললাম যে আমরা দেখছি ব্লক থেকে একটা আমরা সার্ভে করার জন্য ইঞ্জিনিয়ারদের পাঠাবো এবং তারপরে ব্যাপারটা সেইভাবে টেক আপ করা হবে।
আপনাদের কোন জায়গায় পথ অবরোধ হয়েছিল?
এই জায়গা
হ্যাঁ, জায়গাটার নাম কি?
কন্দর্পপুর।
হ্যাঁ, এখানে প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিলেন?
প্রশাসন থেকে এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা পথ অবরোধ তুলে নিয়েছি।
হ্যাঁ, কিসের জন্য অবরোধ করেছিলেন?
রাস্তার এই বেহাল অবস্থার জন্য
কি বললেন মোটামুটি উনি?
উনি বল আস্তে আস্তে দেখলাম তো যে এক সপ্তাহের মধ্যেই মাপজোপ করে একটু রিপেয়ার করে দেবো।
আপনার নাম?
হৃদয় দত্ত, এই গ্রামেই বাস।
আপনি এই গ্রামের বাসিন্দা?